কোনো নারী জানি আর কোনো পুরুষ রে এরকম অত্যাচার করে না মরে, আর কোনো নারী জানি পরকীয়ায় লিপ্ত না হয়, আমরা এই জিনিসটাই।
বিদেশ গনে ফোন করে আনছে বাইরে হালাইবেন নি ওরা।
এই মাসুদ রানার প্ল্যানিংয়ে আর এই মেয়ের প্ল্যানিংয়ে, বুঝছেন, এই পরকীয়ার প্রেমে আর কি আমার ভাইয়ের জীবন গেল, বুঝছেন। আর আমরা এটার বিচার চাই, ন্যায় বিচার চাই, আমরা কারোর উপরে জুলুম করতে চাই না।
বাইরে থাকতে যে ওর বউ মোটরসাইকেল কিনতে, ওই মোটরসাইকেলটা কিনছে যেদিন আর কি বাংলাদেশে আসছে সেদিনই কিনে নিয়েছে ঢাকা থেকে।
ঢাকার দোহার উপজেলার নারিশা খালপাড় এলাকায় আগুনে পুড়ে মোহাম্মদ শামীম নামে এক সৌদি আরব প্রবাসীর মৃত্যু হয়েছে। ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় গতকাল বুধবার রাত দশটার দিকে মৃত্যু হয় শামীমের। নিহত শামীম উপজেলার নারিশা খালপাড় এলাকার ইয়ানুস ব্যাপারীর ছেলে। পাঁচ ফেব্রুয়ারি বুধবার শামীম ছুটিতে সৌদি আরব থেকে দেশে আসেন বলে জানায় তার পরিবারের সদস্যরা। স্থানীয় সূত্র জানায়, দুই হাজার উনিশ সালে শামীম ভালোবেসে বিয়ে করেন একই ইউনিয়নের নারিশা লঞ্চঘাট এলাকার ইসমাইল কারালের মেয়ে ফারজানা আক্তারকে। বিয়ের পর থেকেই ফারজানা অধিকাংশ সময় বাবার বাড়িতে থাকত। সেখানে থাকাকালীন গত বছরের বাইশ ডিসেম্বর ফারজানা শামীমকে একতরফা তালাক দেয়। শামীমের পরিবারের লোকজন ফারজানাদের বাড়িতে গিয়ে বিষয়টি মীমাংসার চেষ্টা করেও ব্যর্থ হয়, কিন্তু ফারজানার সাথে নিয়মিত যোগাযোগ ছিল শামীমের। গত পাঁচ ফেব্রুয়ারি বুধবার শামীম সৌদি আরব থেকে ছুটিতে দেশে আসেন। এয়ারপোর্টে নেমে শামীম পরিবারের লোকজনদের কাছে মালামাল পাঠিয়ে দিলেও ওই দিনই ফারজানার পছন্দ মতো নতুন মোটরসাইকেল কিনে ফারজানাদের বাড়িতে যায় সে। এরপর নয় ফেব্রুয়ারি রবিবার রাত নয়টার দিকে শামীম আগুনে দগ্ধ হয়েছে এমন সংবাদ শোনার পর শামীমের পরিবারের লোকজন ফারজানাদের বাড়ি থেকে তাকে আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে দোহার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ও পরে ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে নিয়ে ভর্তি করে। চিকিৎসাধীন অবস্থায় শামীম গতকাল বুধবার রাত দশটার দিকে মারা যায়। ময়নাতদন্ত শেষে আজ বৃহস্পতিবার সন্ধ্যায় শামীমের লাশ তার গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে।
ওই বাসায় আসিল, ওর বউ বলে ওরে ফোন দিছিল, ফোন দিয়ে ওরে ওর বউ বলে যাইতে বলছে, আমার ননাসের পোলার সাথে ছিল, সাগরের সাথে। দুই তিনবার ফোন দেওয়ার পরে বলে ওই গেছে। মাসুদ রানা, পান্নু আর আরও কারা কারা, সূর্য মেম্বার, আর সূর্য মেম্বারের বোন একটা লোক আছে সুন্দরী, সবাই সবাই হ্যাঁ সুন্দরী কইয়া ডাকে। আর তারা কন এরা ঘটনাস্থলে থাইকে ওরে খুব মারধর কইরে তারপরে ঘরে থেকে বাইর করে পেট্রোল জ্বালাই দিছে বলে। ও বলে অনেক চিকরা চিকরি করছে, কেউ বলে ধরে নাই। আমরা আসলে এই খুনের বিচার চাই, আর কোনো নারী জানি আর কোনো পুরুষ রে এরকম অত্যাচার করে না মরে, আর কোনো নারী জানি পরকীয়ায় লিপ্ত না হয়, আমরা এই জিনিসটাই চাই। পরে মাসুদ রানা ওই ডিভোর্সের পরে ওরে সৌদি আরবে অনেক থ্রেট দিছে, অনেক হুমকি দিছে, তুই সৌদি আরব থেকে আয় আমার বোনের নিবার চাইস, তোর আড্ডি গুড্ডি ছুড়া হেলাম, তোরে জানে বাঁচাম না। ওই আবার বাড়িতে বলছে মাসুদ আমার অনেক গালাগালি করছে, আমি মাসুদরে কি করছি, আর মাসুদের কি স্বার্থ আছে আমার গালাগালি করলো, আমি তো যাই নাই, আর ওর বোনের লোকে তো আমার দেখা। মানে মাসুদ তো এত মাসুদ এতকাল তো বিয়ে করে নাই, এখনো মাসুদ বিয়ে করে নাই। তাহলে মাসুদ যদি ওর লগে সম্পর্কই না থাকে তাহলে মাসুদ রানার কি স্বার্থ আছে চাস্তো বোনের জামাইরে এত হুমকি ধুমকি দেওয়ার?
বরকার আনছে, হুন্ডা কিনে আইছে, সব কিছু আনছে। বিদেশ গনে ফোন করে আনছে, বাইরে হালাইবেন নিগা ওরা।
বলেন তো।
তারপরে বিস্তারিত জানার পরে যে জিনিসটা জানলাম যে মানে এটা পরিকল্পনা ছিল যে আমার বন্ধু মামার যে অকাল মৃত্যুটা বা এই যাই হয়েছে, এটার আমরা সুস্থ সঠিক একটা বিচার চাই।
আর কি সেদিন সারাদিন আমার সাথে ছিল আসর রাজানতুরি। তারপরে ভাই আসর আজানের পরে স্বামী স্ত্রী তাদের ভিতরে তার আমি তো যাইতে পারি না। তারপরে আমি আর ওই জায়গায় রাইখে মালিকান্দা কলেজের পিছিয়ে রাইখে তারপরে আমি আবার বাসায় চলে এসে পড়ছি। আমার প্রচণ্ড খিদে লাগছে, তার জন্য আমি চলে এসে পড়ছি। তারপরে ওরে নিয়ে ওরা বাসায় নিয়ে মারধর করছে। তারপরে ওর শরীরে ও নিজে জিদ দিয়ে পেট্রোল ঢেলে দিছে। তারপরে ওর বাসার এক লোক ওকে পেট্রোল দেয়, পেট্রোলের আগুনে ধরাই দিছে।
শামীমের বড় ভাই শাহাদাত হোসেন জানান,
ওই আমার ভাইজার বিয়ে করছিল, ওই মেয়ের সাথে ওর স্বাস্থ্য ভাইয়ের সাথে প্রেম ছিল, পরকীয়ার প্রেম। তো আমার বাইরেও ডিভোর্স দিছে, ডিভোর্স দিয়ে মানে তিন মাস শেষ হওয়ার আগে আমার বাইরে দেশে আনছি, কান্নাকাটি করে আনার পরে ওইদিকে ওইদিকে আমার বাইরে নিয়ে অনেক ঘুরছে। এই যে ঘরে একটা হুন্ডা আছে, এই হুন্ডাটা ওর পছন্দেরই হুন্ডা। আমার ভাই যেদিন আসছে মানে ঢাকায় থেকে হুন্ডাটা নিয়েই আসছে। তো আমার ভাইয়ের সাথে এখানে ঘোরাঘুরি করছে, রাতেও থাকছে দুই দিন। থাকা সত্ত্বেও মানে ওর স্বাস্থ্য ভাই ওই যে মাসুদ মাসুদ রানা, পদ্মা কলেজের মাস্টার, এই মাসুদ রানার প্ল্যানিংয়ে আর এই মেয়ের প্ল্যানিংয়ে, বুঝছেন, এই পরকীয়ার প্রেমে আর কি আমার ভাইয়ের জীবন গেল ভাই, বুঝছেন। আর আমরা এটার বিচার চাই, ন্যায় বিচার চাই, আমরা কারোর উপরে জুলুম করতে চাই না। বিষয়টা ওই বাসায় গেছে, যাওয়ার পরে ও মেয়ের আমার ভাই আর কি যেভাবে স্টেটমেন্ট দিছে, হয় মেয়ের বাবাই বা মাসুদ, এই দুইজনের একজনে আগুন দিছে ওর গায়ে। আমার ভাই গায়ে আগুন দেয় নাই,
পেট্রোল কে ঢালছিল?
পেট্রোল আমার ভাই ঢালছে, মানে বোরে নিয়ে আসার জন্য, যাতে ভয় পায় ওর বউ ওর কাছে চলে আসে, আমার ভাই যেন বাসায় নিয়ে আসতে পারে। কারণ একটা ভালোবাসা, ওই ওরেও বিয়ে করছে প্রেম করে, ওর সাথেও বিয়ে করছে প্রেম করেও, কিন্তু প্রেম করার পরেও আবার আরেকজনের সাথেও পরকীয়ার প্রেম। তা আমরা মনে করেন আমরা একটা ন্যায় বিচার চাই, আমরা কারোর উপরে জুলুম করতে চাই না। যদি আমরা অপরাধী হয়ে থাকি আমাদেরও সাজা হোক। মাসুদ রানার সাথে রিলেশন বোর্ড আরও হয়তো আগে পরে দু একজন থাকতে পারে, কিন্তু মাসুদ রানা বিয়ে করে নাই, ওরে বিয়ে করবো বিদায়।
এছাড়া
মাসুদ রানা আজও বিয়ে করে নাই, ওরে বিয়ে করার ইচ্ছা।
এ বিষয়ে জানতে অভিযুক্ত ফারজানার বাড়িতে গেলেও কাউকে পাওয়া যায়নি। ঘরে তালা দেখতে পাওয়া যায়। প্রতিবেশীরা জানান, শামীমের মৃত্যুর সংবাদ পেয়ে সপরিবারে বাড়ি ছেড়েছেন ফারজানা। আরেক অভিযুক্ত মাসুদ রানা মুঠোফোনে জানান,
সন্ধ্যার মাগরিবের নামাজ পড়ে আমি বাসা থেকে বের হয়ে যাই। আমি নারিশা বাজারে ছিলাম প্রায় সাড়ে সাতটা পর্যন্ত। তারপরে নারিশা বাজার থেকে আমি বেলতলা চা খাওয়ার জন্য আসি এবং ওখানে বসেই ছোটো ভাইদের সাথে আড্ডা দিতেছিলাম। আনুমানিক রাত নয়টার দিকে আমার ফুফাতো ভাই আমাকে ফোন করে জানায় যে ফারজানাদের বাসায় শামীম পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিচ্ছে। তখন আমি জানতে পারি যে শামীমের শরীরে আগুন লাগছে এবং শামীম ফারজানা বিয়ে করছে এবং এই বিয়ের সময় থেকে শুরু করে এই ঘটনা পর্যন্ত ওদের সাথে আমার কোনো যোগাযোগ ছিল না এবং শামীমের সাথে কখনোই আমার কোনো ব্যাপারে কথা হতো না।
এ ব্যাপারে দোহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রেজাউল ইসলাম জানান, শামীমের পরিবারের লোকজন আসলে মামলা নেওয়া হবে বলে জানান তিনি।